কে আপেল খাবি চলে আয়।
ওয়াও, আপেল খাই খাই খাই। খুব মিষ্টি, very yummy tasty.
Wow, apple খাই খাই খাই। খুব মিষ্টি, ভেরি ইয়ামি টেস্টি।
मम्मा मम्मा मुझे एक लॉलीपॉप दे दो ना।
ए ले बेटा।
और एक?
ए ले बेटा।
और एक?
मैं खाऊंगी नहीं क्या, सब कुछ तुमको दे दूंगा क्या? এই সাইনাজ, এই নে নেশপতিটা খেয়ে নে।
কি হয়েছে? নেশপাতি? আমি নেশপাতি খাবো না।
আরে খেয়ে নে, ভালো ফল খেলে ভালো।
না, আমি মাখা খাবো।
কি তুই নেশপতি খাবি না মাখা খাবি?
হুম।
বন্ধুরা কি করা যায় আইডিয়া। চলো বন্ধুরা, মাখা খাবে বলছে, এই নেশপতিটা আমি মাখিয়ে দেই অল্প করে সমস্ত জিনিস দিয়ে। চলো দেখতে থাকো আমি কি কি দিয়ে মাখাই। চলো দেখো বন্ধুরা, আমি হাফ কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, এবার কুচি কুচি করে নেবো। তো দেখো বন্ধুরা, এবার কুচিয়ে নিচ্ছি, ছাল ছিলে নিয়েছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কুচানো হয়ে গেছে। এবার হালকা লবণ দিয়ে দিলাম, তো হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দেখো অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার লেবু দিয়ে দিলাম হালকা করে, এবার চিনি দিয়ে দিলাম, এবার কাসন্দি দিয়ে দেবো। তো হালকা করে কাসন্দি দিয়ে দিলাম, এবার মাখাবো। এবার মাখিয়ে দিলাম দেখো। তো চলো এবার সাইনাজকে দেওয়া যাক। তো চলো বন্ধুরা, এবার সাইনাজকে দেওয়া যাক। এই নে সাইনাজ, তোর জন্য মাখা করে এনেছি, এই বলতো কেমন হয়েছে?
তাকে খেয়ে বলছি। Very yummy tasty.
তাহলে এটা কি মাখা বলতো, তুই বুঝতে পারছিস?
না না, বুঝতে পারছি না, এটা কি?
তুই যে বললিস যে আমি নেশপতি খাবো না মাখা খাবো, দেখ এই প্রথমবার নেশপতি মাখা করেছি, ভালো লেগেছে?
ওয়াও, খুব সুন্দর মা, খুব টেস্টি।
তাহলে সব খেয়ে নে।
হ্যাঁ,
দেখেছো বন্ধুরা, সাইনাজকে আজ নেশপতি মাখা করে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।
Tata.
Tata. Wow, mango juice খাই খাই খাই। Very yummy tasty.
Wow, mango jelly খাই খাই খাই। Very yummy tasty.
এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, এই নে, বিকেল হয়ে গেছে, ফল খেয়ে নে।
না, আমি ফল খাবো না, আমি ললিপপ খাবো।
আরে খেয়ে নে, ফল খেলে ভালো বিকেলে।
না না।
তুই ফল খাবি না, তুই ললিপপ খাবি?
হ্যাঁ।
বন্ধুরা দেখো, সাইনাজকে তরমুজ, আঙুর আর কলা লেবু দিয়েছি, খাবে না বলছে, ললিপপ খাবে বলছে। কি করা যায় আইডিয়া। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ললিপপ বানিয়ে দেবো সাইনাজকে। চলো, আমার কাছে দুটো কাঠি আছে, আমি ললিপপ বানাবো। তো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো, সাইনাজ খেয়ে কতটা খুশি হবে সেটাও দেখো। এই দেখো বন্ধুরা, আমি আঙুর নিয়ে নিলাম প্রথমে। এই দেখো তরমুজ কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো চলো তরমুজটা ঢুকিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এবার আমি কলা কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার কলাটা ঢুকিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার লেবু সবশেষে। এই দেখো বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে। চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বানিয়েছি। তো কেমন হয়েছে, ভালো লাগবে। এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই দেখ তোর জন্য দুটো ললিপপ এনেছি, দেখ কত সুন্দর কালারিং ললিপপ।
কি হয়েছে? ওয়াও, হ্যাঁ মা, খেয়ে দেখি।
হ্যাঁ খা দেখ।
খুব টেস্টি তো।
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে আমার ভালো মাখা না মাখা।
দেখেছো বন্ধুরা, সাইনাজ কিরকম ললিপপ ভেবে খাচ্ছে।
ওমা ওমা,
এই সাইনাজ, কি হলো রে?
এই দেখো ফলের ললিপপ বেরিয়েছে।
হ্যাঁ তো।
একটা বোনের জন্য আর একটা আমার জন্য এনেছি।
তুই সত্যি দিবি?
হ্যাঁ।
বোনের জন্য এনেছিস?
হ্যাঁ।
তাহলে তো তোর বোন খুশি হবে।
এই নাও।
দে। বা, তুই আজ তো সত্যি সত্যি দিলি আর সোনা মেয়ে হয়ে গেলি।
হুম মা,
যাই তোর বোনকে দিয়ে আসি আমি।
ঠিক আছে, Welcome.
তো thank you.